হাজার চব্বিশের জুলাই আগস্টের এই গণবিপ্লবের পর সম এসেছে বাংলাদেশ থেকে সব বৈষম্যের শিকার উপলব্ধে আল্লাহর খোরানকে সংসদে বিদায় করতে হবে আমরা পরিষ্কার ভাষায় বলছি গত পয়ান্ন বছর থেকে আমাদের উপর ভারতের যে আধিপত্যবাদ ছিল জুলাই আগস্টের গণবিপ্লবে ভারতের আধিপত্যবাদকে পরাজিত করতে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের অন্যতম হলেন আমাদের নেতা পীর সাহেব চর্ম আজকের এই সৌরাবর্তী উদ্যান থেকে আমরা বলতে চাই দাদারা ওপারে ভালো থাকেন এপর নিয়ে মাথা কামাবেন সৌরাবর্তী উদ্যানের দিকে থাকুন লক্ষ লক্ষ যুবক প্রস্তুত আছে তোভাবে তিনটা কথা বলবো এক নম্বর কথা পৃথিবীর যেই রাষ্ট্রে যারা সংখ্যাগরিষ্ঠ তারা কখনো বৈষম্যের শিকার হয় না আমরা দেখেছি ভারতে সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা তারা বৈষম্যের শিকার হয় না আমরা দেখেছি মায়ানমারে গরিষ্ঠ হলো বৌদ্ধরা তারা বৈষম্যের শিকার হয় না আমরা দেখেছি ইসরায়েলে আপনার সংখ্যাগরিষ্ঠ হলো ইহুদিরা তারা বৈষম্যের শিকার হয় না আমরা দেখেছি ইংল্যান্ডে সংখ্যাগরিষ্ঠ হলো খ্রিস্টানরা তারা বৈষম্যের শিকার হয় না কিন্তু গত বয়ান্ন বছর থেকে এই বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানরা সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়েছে সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে সবচেয়ে বেশি অত্যাচারের শিকার দু হাজার চব্বিশের জুলাই আগস্টের এই গণবিপ্লবের পর সময় এসেছে বাংলাদেশ থেকে সব বৈষম্যের শিকার উপরে ফেরে আল্লাহর কোরআনকে সংসদে বিজয় করতে হবে আমরা পরিষ্কার ভাষায় বলছি গত বায়ান্ন বছর থেকে আমাদের উপর ভারতের যে আধিপত্যবাদ ছিল জুলাই আগস্টের গণবিপ্লবে ভারতের আধিপত্যবাদকে পরাজিত করতে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের অন্যতম হলেন আমাদের নেতা পীর সাহেব চর্ম আজকের এই সৌরাবর্তী উদ্যান থেকে আমরা বলতে চাই দাদারা পারে ভালো থাকেন এপার নিয়ে মাথা কামাবেন সৌরাবর্তী উদ্যানের দিকে থাকুন তোgetDate কথা শেষ কথা একটা বলতে চাই বায়ান্ন বছর নানা তন্ত্র দেখেছি নানা মন্ত্র দেখেছি চুরি বন্ধ হয়েছে খুন বন্ধ হয়েছে চাঁদাবাজি বন্ধ হয়েছে এবার আমার নেতা পীর সাহেব চরমনয় নেতৃত্বে বাংলার সংসদে আল্লাহর কোরআন আইন বাস্তবায়ন করার জন্য আমরা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি নানা আর কোন তন্ত্র মন্ত্র দেখতে চাই না এবার বাংলাদেশের সংসদে আল্লাহর কোরআনের বিজয় হবেই হবে ইনশাআল্লাহ